আমরা যেমন মানুষদের সঙ্গে মিশি, ধীরে ধীরে আমরাও তেমন হয়ে উঠি। যদি আপনি আত্মবিশ্বাসী মানুষের সঙ্গে চলেন, তবে অল্পদিনেই আপনিও আত্মবিশ্বাসী হয়ে উঠবেন। যদি বুদ্ধিমান মানুষের সঙ্গে চলেন, তবে আপনার চিন্তাভাবনাও বুদ্ধিমানের মতো হবে। যদি সফল ও ধনী মানুষের সঙ্গে চলেন, তবে সফলতার পথে আপনিও হাঁটবেন। আর যদি সব সময় বোকা বা নেতিবাচক মানুষের সঙ্গে চলেন, তবে আপনিও বোকা ও দুর্বল হয়ে যাবেন। কারণ সঙ্গী মানুষকে গড়ে তোলে, আবার সঙ্গী মানুষকে ভেঙে ফেলে। সঠিক মানুষ আপনাকে স্বপ্নের পথে নিয়ে যাবে, ভুল মানুষ আপনাকে স্বপ্ন থেকে দূরে সরিয়ে দেবে। তাই বেছে নিন এমন মানুষদের যারা আপনাকে অনুপ্রাণিত করবে, আপনাকে উন্নতির পথে এগিয়ে নিয়ে যাবে। তাই জ্ঞানীরা বলে, সৎসঙ্গে স্বর্গবাস, অসৎসঙ্গে স্বর্গনাশ। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, লাইক দিন এবং ভিডিওটি শেয়ার করুন। আর আপনার মতামত কমেন্টে জানাতে ভুলবেন না।